তোমার মেয়ে না, মাশাল্লাহ খুব সুন্দর, একদম পুরো তোমার মতো হইছে। হাজবেন্ড একদম পুরো পিওর জেন্টলম্যান।
তিথি, কে ইনি?
জানালার পাশে সিট, এখন খালি পাশের সিটে একটা মেয়ে বসলেই পুরো ষোলো গলা পূর্ণ হয়ে যেত।
আপনি যদি কিছু মনে না করেন, আপনি কি একটু এদিকে সরে বসবেন?
তা জানলার পাশে বসবেন? হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ।
বাবা আসুন। আচ্ছা শুনুন না, আপনি একটু বাবার দিকে খেয়াল রাখবেন কেমন?
আঙ্কেল, আমি বলছিলাম কি, মুরব্বী মানুষ জানলার পাশে বসাটা ঠিক না, it's not safe.
না ঠিক আছে, জানলার পাশে বসতে আমার ভালো লাগে।
হ্যালো বাবা, ট্রেনে উঠছো?
হ্যাঁ ট্রেনে উঠেছি, তো মোবাইল তো চুরি নিয়ে গেল।
হ্যালো।
আমি আপনাকে বারণ করছিলাম জানলার পাশে বসেন না, it's not safe for beginners.
আমার মেয়েটা চিন্তা করবে তো, এই জন্য মেয়েটাকে ফোন করে জানিয়ে দিই যে আমার ফোনটা চুরি হয়ে গেছে।
আমার রোমান্টিক জার্নিটাই পুরো মাটি হয়ে গেল।
হ্যালো তিতলি, তিতলি আমি তোর বাবা। মোবাইলটা না চুরি হয়ে গেছে, পাশের সিটে একটা ছেলে আছে, এই ছেলেটার নাম্বার। তুই চারটের দিকে স্টেশনে চলে আসিস।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
আমার বাবা কি করছে?
আপনার বাবা একসাথে নাক ডেকে ঘুমাচ্ছে,
আচ্ছা আপনি একটু আমার বাবার দিকে খেয়াল রাখবেন। হ্যাঁ,
মনে হচ্ছে আমার শ্বশুর।
এত লেট হলো কি করে? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি? চলো।
আজব তো, সামান্য একটা ধন্যবাদটুকু দিয়ে গেল না। মা কেমন আছো?
আমি ভালোই আছি।
আমি আসতেছি। হ্যালো।
আমি তিথি, ওই যে ট্রেনে করে আপনার পাশে বসে আমার বাবা ঢাকায় আসছে খুলনা থেকে। আসলে সরি, হ্যাঁ আপনার সঙ্গে না তখন কথা বলা হয়নি, একটু ধন্যবাদও দেওয়া হয়নি, কিছু মনে করবেন না প্লিজ।
না না, it's okay.
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হাই,
ওই মেয়েটা তোকে ডাকতেছে, মনে হয় কোনো কিছু বলবে।
কেমন আছেন?
আপনি এখানে?
এটা আমার বান্ধবীর বাসা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রেট।
কিন্তু দেখুন না এখন কোনো রিক্সাই পাচ্ছি না, আমি যে বাসায় যাব।
আপনি চাইলে আমি আপনাকে সঙ্গ দিতে পারি, সমস্যা নেই, আমরা কিছু দূর হাঁটলেই হয়তো রিক্সা পেয়ে যেতে পারি।
Thank you, আমি তাহলে আসি।
দিদি শুনুন, আঙ্কেল কেমন আছেন?
বাবা ভালো আছে।
তিনি কি বাসায় আছেন?
হুম, বাসায় তো।
তাহলে তার সাথে দেখা করে যাই।
বাবা কোথায় তুমি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইয়াং ম্যান, সেটাও সেটাও
ওনার সাথে রাস্তাতেই দেখা, বাসার নিচ পর্যন্ত যখন চলে এসেছি ভাবলাম আপনার সঙ্গে দেখা করে যাই।
মা তিথি, যা নতুন মেহমান এসছে, নাস্তা পানির ব্যবস্থা কর।